বিস্মিল্লি রহম্যান রহিম আরম্ভ করছি পরম করুণাময় অসীম দয়াময় আল্লাহর নামে যাবতীয় প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহরই জন্য আর রহিম যিনি পরম করুণাময় অতি দয়ালু কি যিনি প্রতিফল দিবসের মালিক ইয়া কেনা আবুদু আমরা কেবল তোমারই এবাদাত করি এবং কেবলমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি মুস্তাকিম আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন কর ও তার প্রতি অটুট থাকার তৌফিক দান কর তাদের পথ যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছো। غير المغضوب عليهم ولا الضالين তাদের পথ যারা প্রাপ্ত ইহুদি ও পথভ্রষ্ট খ্রীষ্টান নয়